প্রতিষ্ঠান, এটা তো রাজনীতিবিদদের ছাড়া চলবে না। বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাস তাই, তারা সেটি বুঝতে পারছে না। যার ফলে আজকে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল কোন একক ছাত্র সংগঠন কিংবা গুটি কয়েক নেতৃবৃন্দ নয়, দেশের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা বিগত ষোলো বছর ধরে ধারাবাহিক লড়াই সংগ্রামে মাঠে ছিল, ছাত্র দল, ছাত্রশিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সহ বাম ডান বিভিন্ন মত পথের ছাত্র সংগঠন, এখন পর্যন্ত ছাত্র নেতৃবৃন্দের কাছ থেকে আমি শুনেছি এই কথাটি ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ বলেছে, ছাত্র অধিকার পরিষদ বলেছে, ছাত্র দল বলেছে, অনেক ছাত্র সংগঠন বলেছে যে অভ্যুত্থানকারী ছাত্র সংগঠন সমূহকে নিয়ে একটি জাতীয় ছাত্র কাউন্সিল করা, কারণ এই বিপ্লবের ভ্যানগার্ড হবে, এই বিপ্লবকে সুরক্ষা দেওয়ার জন্য ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃবৃন্দই হবে অগ্রসেনানী। কিন্তু আমি জানি না কি কারণে এটি হচ্ছে না। গুটি কয়েক ব্যক্তিকে গ্লোরিফাই করার জন্য কিংবা কোনো সংগঠনকে গৌরবান্বিত করার জন্য, ক্রেডিট দেওয়ার জন্য অন্যদেরকে বঞ্চিত করা হচ্ছে কিনা, নাকি দেশকে একটা সংকটে ফেলার জন্য এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী রক্ত দেওয়া ছাত্র সংগঠন সহ ছাত্র নেতৃবৃন্দকে দূরে রাখা হচ্ছে, আমি সেটা বুঝতেছি না। একই সাথে ছাত্র নেতৃবৃন্দ যেহেতু আছেন সেজন্যই বলা, জাতীয় পর্যায় থেকে আমি যে গত পরশুদিন যে জাতীয় সংলাপে প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ভাষণ দিয়েছি মাত্র সাড়ে তিন মিনিটে, আপনারা ইউটিউব ইতিমধ্যে পেয়েছেন, সেখানে পরিষ্কারভাবে বলেছি এই সরকারের মধ্যে রাজনীতিবিদদেরকে এড়িয়ে রাষ্ট্র পরিচালনার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি, যেটা এই সরকারের জন্য বুমেরাং হবে। আমরা বারবার বলছিলাম গণ অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তীতে একটা রাষ্ট্রকে নতুন করে পুনর্গঠন করার জন্য, জাতিকে বিনির্মাণ করার জন্য জাতীয় ঐক্যমতের সরকার দরকার। আপনারা গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করুন। এখন জাতীয় পর্যায়ে বিতর্ক হচ্ছে, ডিবেট হচ্ছে, জনমত তৈরি করা হচ্ছে, জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় নির্বাচন আগে। আমি মনে করি জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনের আগে এই সাহসী ছাত্র সমাজকে প্রগতিশীলতার পথে ধাবিত করার জন্য, গণতান্ত্রিক মূল্যবোধের শিক্ষার্থীদেরকে উজ্জীবিত করার জন্য এবং আগামী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাকসু, চাকসু, জাকসু, রাকসু সহ সকল কাছে মাথা নত করানো এবং সেই বছর ঘুরতে না ঘুরতেই আরো একটা বিজয়, দীর্ঘ আঠাশ বছর পরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই ডাকসু নির্বাচন, এবং মাত্র দুই থেকে তিন বছরের মধ্যেই একটা ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন, শ্রমিক সংগঠন, দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের নিয়ে একটা প্রবাসী সংগঠন এবং একটি রাজনৈতিক সংগঠন, এবং সেই রাজনৈতিক সংগঠনের যে কর্মসূচি, দেশের আপামর জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের অভিপ্রায় যে রাজনৈতিক দল গঠন হয়েছে, এবং আপনারা দেখেছেন মাত্র কয়েক বছরের ব্যবধানই আজকে তার বাস্তবতা আমরা লক্ষ্য করছি। দু হাজার একুশ সালে এই ছাত্র সংগঠন থেকে যে রাজনৈতিক দলের জন্ম হয়েছে গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদ পরিষ্কারভাবে বলেছিল বাংলাদেশের বিদলীয় রাজনীতি, বাংলাদেশের পরিবারতান্ত্রিক রাজনীতি, বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি, জনকল্যাণ এবং মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে ব্যর্থ হয়েছে, অকার্যকর হয়েছে। কাজে এখানে তরুণদের নেতৃত্বে নতুন ধারার রাজনীতি প্রয়োজন। সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখেই জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থের চার মূলনীতিকে প্রাধান্য দিয়ে গণ অধিকার পরিষদ আত্মপ্রকাশ করেছে। গণ অধিকার পরিষদ তার আত্মপ্রকাশের সময় বলেছে, বাংলাদেশের বিদ্যমান যে ফাঁসিবাদী ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, সেটি দিয়ে এই রাষ্ট্র চলছে না। বাংলাদেশে একটা ভারসাম্যপূর্ণ সংসদ প্রতিষ্ঠায় আনুপাতিক হারে নির্বাচন দরকার। যেই কারণেই আমরা আমাদের একুশ দফা কর্মসূচিতে কিন্তু এই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলেছি। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম, রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের কথা বলে, দলগুলোর মধ্যে গণতন্ত্রের চর্চা নাই। কাজেই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করার জন্য আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রের চর্চা দরকার। সেই কারণেই আমরা বলেছিলাম গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃত্ব নির্বাচন হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আজকে আমার পাশে দাঁড়িয়ে ছাত্র অধিকার পরিষদের সভাপতি, সেক্রেটারি, আপনারা দেখেছেন সরাসরি সারা দেশের কাউন্সিলরদের ভোটে তারা নির্বাচিত হয়েছে। একইভাবে আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনারা দেখেছেন নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হচ্ছে। আমরা বলেছিলাম রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্বে থাকবে তাদের দলীয় দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে থাকা দরকার। কাজে একই ব্যক্তি দলীয় প্রধান এবং রাষ্ট্রপ্রধান থাকবে না। আমরা মনে করি যে অতীত অভিজ্ঞতা থেকে যখন বারবার রাষ্ট্র ক্ষমতা একই ব্যক্তি অধিষ্ঠিত হয়, তার মধ্যে স্বৈরাচারী মনোভাব তৈরি হয়, ক্ষমতার মোহ তাকে পেয়ে বসে। যে কারণে আমরা বলেছিলাম দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর মতো রাষ্ট্রপতি হতে পারবে না।
আমরা বলেছিলাম সতেরো বার সংবিধান সংশোধন করে এই সংবিধানকে অকার্যকর করে দেওয়া হয়েছে, এই সংবিধানকে গণবিরোধী সংবিধানে পরিণত করা হয়েছে, কাজে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলবে না। আজকে দু হাজার এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারুণ্যের নতুন ধারার রাজনীতি নিয়ে যে আলোচনা করছে, তার প্রতিটি কথাই কিন্তু গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের মুখ থেকে দু হাজার আঠারো সাল থেকেই উদ্গীরিত হয়ে আসছিল। কাজে এই ছাত্র অধিকার পরিষদের গত সাত বছরের যে ইতিহাস, এজন্যই আমি বলছি এটি বাংলাদেশ নয় শুধুমাত্র, পৃথিবীর ইতিহাসে একটি বিরল এবং দৃষ্টান্তপূর্ণ ইতিহাস। আমরা আশা করি আজকে ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে প্রতিপাদ্য কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, এই ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে, এই গণ অধিকার পরিষদের মাধ্যমে।